আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে আমরা হোমটেক্সের চাদরের ভিডিও নিয়ে আসলাম। এটা Maisha Home tex থেকে দেখাচ্ছি। এটা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একটি বড় চাদর, পিএস কালারের নতুন ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়। এর সাথে দুইটা বালিশের কাভার দেখান তো ভাইয়া।
এই যে দুইটা অসাধারণ বালিশের কভার থাকবে একদম,
আচ্ছা, দুইটি মাথার বালিশ হবে, সেম কালারের দুইটি মাথার বালিশ হবে এবং একটি কোল বালিশও হবে। এই যে কোল বালিশটা ভাইয়া, হ্যাঁ এই কোল বালিশটা নিতে পারবেন একশো টাকার মধ্যে।
এই যে এবং একটু কোল বালিশ পাবেন, খুবই চমৎকার, এই যে ম্যাচিং,
একশো টাকার মধ্যে এই কোল বালিশটা নিতে পারবেন। দুটি মাথার বালিশ এবং একটি কোল বালিশ চারশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম।
আবার একটা কালার
দেখেন একেবারে নতুন একটি ডিজাইন নিয়ে। আমি প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে এবং একটি করে কোল বালিশ হবে।
প্রত্যেকটার সাথে মাথার বালিশ থাকবে কিন্তু
আপনি যদি কোল বালিশ সহ পুরো প্যাকেজটা নেন তাহলে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর মাথার বালিশ সহ যদি নেন তাহলে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
Maisha Home tex নতুন কালেকশন, একবার নিউ ওরাল প্রিন্ট,
একেবারে নিউ কালেকশন। এটা দেখেন দুটো মাথার বালিশ সহ চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। জি, চারশো পঞ্চাশ টাকা।
ফুল প্যাকেজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে
দুটো মাথার বালিশ, একটা
চাদরটা হবে হোমটেক্স কোম্পানির, চাদরটা হবে হোমটেক্স কোম্পানির। এই যে আরেকটি চাদর দেখেন, মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা দেখাচ্ছি, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা দেখানোর উদ্দেশ্য হলো আপনার স্ক্রিনশট নেবেন। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদরের সাইজ। এটা কিন্তু বড় একটি পাইকারি শপে চলে আসছি। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর
আজকে যা দেখাবো সব করে ট্রেন্ডিং এ থাকা প্রোডাক্ট গুলো দেখাবো।
মাশাআল্লাহ।
প্রত্যেকটার সাথে দুই থেকে তিনটা কালার থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটা ডিজাইনেরই দুই তিনটা করে কালার হবে। দুটো মাথার বালিশ আর একটি কোল বালিশ সহ পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। দুটি মাথার বালিশ সহ শুধু চাদর নিলে চারশো পঞ্চাশ টাকা। এবং একটি চাদর যদি অনেকের প্রয়োজন হয় যে ভাই আমি শুধু চাদর নেব, তাহলে কিন্তু নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো
তাহলে শুধু চাদরটা নিলে তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
বেডশিটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজাইন গুলা একবারে নিখুঁত ভাবে কাজ করা।
এই যে আর একটা কালার চলে আসছে পুরো প্রিন্টের ভিতরে,
এই শপে কিন্তু চাদর, ডাইনিং টেবিল, থ্রি ডি চাদর, প্যানেল চাদর সবকিছু পাবেন।
এই যে কয়েল ডিজাইন
কয়েল ডিজাইন বলা হয় এটাকে, আমরা কয়েল ডিজাইন বলি।
অসাধারণ।
এটা কয়েল ডিজাইন, এটা পাবেন চারশো পঞ্চাশ টাকা মাথার বালিশ সহ। কোল বালিশ সহ পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে অমর
এটা চারটা কালার আছে, আমরা এখন দুটো কালার একটা কালার দেখাচ্ছি।
এটা চারটা কালার আছে মাশাআল্লাহ। চাদর সুতির মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে রানিং প্রোডাক্ট ভাই, এটা হলো রানিং প্রোডাক্ট, একবারে ট্রেন্ডিং এ আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা। কোল বালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের দোকানে আরো বিভিন্ন কোয়ালিটির ক্যাটালগ আছে, চাদর আছে, এগুলো চাইলে দেখে নিতে পারবেন।
ইয়েলোর ভিতরে চারশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, দেখেন এই এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন।
এটার একটা কালার দেখানো হচ্ছে।
শুধু চাদর আমি বলি, শুধু চাদর তিনশো পঞ্চাশ, দুটি মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ, কোল বালিশ সহ পাঁচশো পঞ্চাশ।
ফুল বালিশ পাঁচশো পঞ্চাশ টাকা, ফুল প্যাকেজ পাঁচশো পঞ্চাশ।
এই একটা মিষ্টি কালার ডিজাইন, মাশাআল্লাহ, এটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ। চতুর্থ সাইডে পায়ের আছে, এরকম পায়ের হবে, চতুর্দিকে পায়ের হবে।
এটার একটা কালার দেখাইছি, যেটা আর একটা হলো বেগুনি কালার,
এছাড়া আমাদের শোরুমে আরো প্রোডাক্ট আছে,
রেড কালার একটা দেখেছি, এটা হলো আপনার বেগুনি কালার,
এটা নিয়ে নিতে পারেন।
এই যে প্যানেল ডিজাইন,
এটা হলো জয়পুরি ডিজাইন, নকশি কাঁথা বলে। আচ্ছা, ওইখান থেকে আরো ওই বেগুনি কালার চাদরটা দেখা দিই।
এটা দেখা হয়েছে।
ওই সুতার ডিজাইনটা আরেকটা নকশি কাঁথার, এই যে আরেকটা ডিজাইন আছে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদরের সাইজ
আরেকটা দেখাচ্ছি, দেখেন।
কিং সাইজ,
এবং হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আমি লাস্টে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিব, আমাদের শোরুমে যারা আসতে চান ওই অ্যাড্রেসে চলে আসবেন।
এই যে এর
এইটা ডিজাইন নিতে পারেন মাশাআল্লাহ, এইটা দেখেন, এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন, একেবারে ভাইরাল প্রোডাক্ট, এটা নিয়ে নিতে পারেন।
ভাইরাল প্রোডাক্ট এগুলো। আর ওই যে ওই যে গোলাপি নীল ওটা মিলে যায়।
দেখছেন, স্ক্রিনশট নেন।
আরেকটা দেখাচ্ছি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে আসার জন্য এই যে লাস্ট একটি কালেকশন দেখা দিচ্ছি মাশাআল্লাহ, এটা হলো নকশিকাঁথা, নকশিকাঁথা চাদর।
লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর ফেব্রিক্স কিন্তু আগের থেকে অনেক ভালো করা হয়েছে। হ্যাঁ, আগে ফেব্রিক্স নিয়ে অনেকে টেনশনে থাকতেন, তো এগুলো ফেব্রিক্স আগে ভালো হয়েছে এবং সাইজটাও বড় করছে।
এটা নকশিকাঁথার না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমাদের কোয়ালিটি ভালো হবে। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা আমাদের শোরুমের অ্যাড্রেস, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।